গার্লফ্রেন্ড এর নাম্বারটা একটু আমাকে দেন আমি একটা কল করি দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা ওকে আপনি হচ্ছে গিয়ে কিছু হিন্টস দেন আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে আমার গার্লফ্রেন্ড এর নাম সাদিয়া ওর বাসা ফরিদপুরে

পরিচিত হতে আমি শুনতে পাই না আবার হ্যাঁ এখন শুনতে পাচ্ছি মানে আপনার কথা শুধু আমার কানে না আমার মনেও বসে যাচ্ছে আপনি বলার আমি কোন ফ্ল্যাট করতেছি না আমি আসলে সত্যি সত্যি মানে সত্যি কথাই বলতেছি আসলে ছোটবেলা থেকে আমি অনেক জায়গায় থেকেছি কখনো ঢাকা কখনো খুলনা যশোর মাদারিপুর বাট এগুলো সবকিছু না টেম্পোরারি ছিল আমি এখন বর্তমানে পারমানেন্ট ভাবে নতুন একটা জায়গায় থাকি সেই জায়গাটা কোথায় আপনার মনে হয় একটু জায়গা হবে না আপাতত নিরাপত্তার সাথে জায়গা দিতে